এখানে হাসান ডাক্তার ছিল তার বড় ভাই নায়ক কি যে কাজ করেছে তারা এবং মনে হয় হাসান ডাক্তারের বাড়ির পাশে আমরা প্রথম মুক্তিযোদ্ধা রিক্রুট করেছিলাম এখান থেকে ছয়টা কোম্পানি বানিয়ে সব দিকে ছড়িয়ে দিয়েছিলাম গোড়াপত্তন হয়েছিল এইখানে যে যত কথাই আমি নিজেও এই মন্দিরের অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগলো মন্দির ঝকঝক করবে টপ করবে নিচে নিচে ঝকঝ নাই উপরে ঘর নাই ভালো এইটা একটা সম্প্রদায়ের জন্য হয় আমি সবার দেখছি আরো এখানকার মানুষ যারাই আছে কিনা তারা আসলে ইলেকশনের কথা চিন্তা করে ভোটের কথা চিন্তা করি আমি যদি এক মিনিটে জান ইলেকশনের কথা চিন্তা করি না ভোটের কথা চিন্তা করি না পূজার সময় এসেছি পূজার ব্যবহার আমি যখন নামাজ করি তারা নারাজি করি আমি যখন রাজনীতি করি তখন রাজনীতি আমি একটা কাজ আরেকটা সময় করি না আমার আজকে ভোট চাওয়া মনে ভোট না দেওয়া নয় আমি এই দেশের স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলাম একজন ক্ষুদ্র একজন মুক্তি মুক্তিযোদ্ধা হিসাবে এই দেশের মানুষকে আমি ভালোবাসি এই দেশ স্বাধীন করেছিলাম সব মানুষের একই সমান সম্মান হবে ছোট বড় পার্থক্য থাকবে না হিন্দু মুসলমানের দূরত্ব থাকবে না এই জন্য আমি যুদ্ধ করেছিলাম আমাদের সেই আশা পূরণ হয় নাই বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে সেই আশাকে দূর করা হয়েছে বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদে আমি ষোলো বছর নির্বাসনে কাটিয়ে এসেছি আজকে প্রায় চল্লিশ বছর আমি দেশে এসেছি এবং আজ থেকে বছর আগে গামছা তৈরি করেছিলাম একসময় কিন্তু আমি ফিরেছিলাম এই শীতপুরে টাঙ্গেলের গামছাই হবে একমাত্র এবং একমাত্র কৃষক শ্রমিক জনত্রম হবে যতই দল বাস্তবে তা কিন্তু হয় নাই আমরা ফরিদপুরের দাওয়ালে ঘটতেও ঘুরি নাই আমরা বগুড়ার দাওয়াল হতেও ঘুরি নাই আমরা রংপুরের গান হতো ছাড়বে কিন্তু নিজের ঘরের গামছা আমরা ওইভাবে শক্ত করে ধরতে পারি না যাই হোক এখন যাওয়ার কালে শেষকালে যদি হয় হবে কিন্তু জয়গন্দা বলে মরব বঙ্গবন্ধুকে নেতা বলে মেনে বলব স্বাধীনতাকে নিরাপদ করে বলব এই বিশ্বাস নিয়েই জন্মেছি এই বিশ্বাস নিয়ে কথা চলতে চাই দুর্গাপুরের মানুষদের আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সংগ্রামের অভিনন্দন জানিয়ে আমার কথা